নমস্কার বন্ধুরা, আমি Aparna vlog kitchen থেকে বলছি, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে প্রত্যেকদিনের মতন আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো, এই যে আমাদের গাছের আম। তো বন্ধুরা এই আমগুলো আজকে আমি আমের কলসি করব। তো তার জন্য বন্ধুরা দেখো যে আমি আমটা ঢেলে নিয়ে নিচ্ছি, নিয়ে এবার আমি বটিতে কেটে নেব। তো বন্ধুরা দেখো এক এক করে কেটে নিচ্ছি কুলোয় করে।
হুম।
কটা করে রেখে দিই,
তারপর বন্ধুরা দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা।
পরিষ্কার হয়েছে না,
হুম।
কটা করে রেখে দিই, তাহলে পরে খাওয়া যাবে।
তো বন্ধুরা এই আমগুলো যদি এখন এইভাবে রোদ্দুরে কেটে রাখা যায়, তো বন্ধুরা যখন আম না থাকবে তখন এগুলো দিয়ে আম ডাল খেতে খুব ভালো লাগবে দেখতে। তো তার জন্য এই আম কলসি করা। তো তোমরা বাড়িতে এরকমভাবে আমের কলসি করবে বন্ধুরা, ছাদে বা উঠোনে যেখানে রোদ্র আছে সেখানে মেলে দিলে আমগুলো শুকাবে, শুকায় একটা কৌটোতে ভরে রাখলে অনেকদিন ধরে খাওয়া যাবে। তো বন্ধুরা আমার আমগুলো কাটা হয়ে গেছে। এবার আমি খোলাতে করে নিয়ে ছাদে নিয়ে গিয়ে আমি ভালো করে পাতলা করে মেলে দেবো। তো বন্ধুরা এই যে আমার ক ঘন্টা পরে আম কটা প্রায় শুকিয়ে গেছে। তো বন্ধুরা তোমরা এইভাবে বাড়িতে বানাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত।